উদাসীন রবীন্দ্রনাথ ঠাকুর হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটিনে কাহারও পিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুড়ি খেয়াল খবর রাখিনি তো কোনো কিছুরই উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে যেথা সেথা ধাই যাহা তাহা পাই ছাড়িনি কো ভাই ছাড়িনি তাই বলে কিছু কারাকারি করে কারিনি। যাহা যেতে চায় ছেড়ে দিই তারে বকিনে কারেও শুনিনে শুনেনে কাহারও বকুনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহসা তাদের নারী নে মন দেওয়া নেওয়া অনেক করেছি মরেছে হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারি তাহারে উহারি অশ্রু গাঁথিয়া রুচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয়ের শনিত বরণী এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি বুক ভাঙা বোঝা নেবো রে আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া বেড়ি তাঁরে ভাঙা বেড়িগুলি গুলি ফিরায় বহুদিন পরে মাথা তুলিয়াজ উঠেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুকর কর সঞ্চয় প্রয়াসে কুসুমকান্তি দেখি নাই মধুপিয়াসী বকুল কেবল দলিত করেছি আলো ছিলাম যখন নীলিন বকুল শয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরেছে আমারই পিছুতে সবলে ধরিনে বাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন বৃন্দে ফুটিতে যখন ছেড়েছি উচ্ছে ওঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে